এক ভদ্র লোক আসলা, তাই বিবাহিত, বাড়িত যারা বিবাহ করছেন কোনো কোনো সময় কোনো ক্ষেত্রে স্বামী স্ত্রী আধুনিকতা বিভিন্ন ধরনের গল্প করেন, আনন্দর গল্প উঠিলা। একদিন ঘরের বিবিয়ে স্বামীরে কইলা, গো স্বামী আপনি বিভিন্ন ওয়াজও যায়, আজ তোরা আমার ওয়াজ শিখাও না। আপনি মা বই হলো ওয়াজ জানেন না নি, তো মাইকর আওয়াজ শুনডা ই জমানার কথা না, এক জমানা আসলো শুনছি আমরা ছোটবেলা আনা মাইকে ওয়াজ হইতো, আমার ও মুরব্বী সাহেব হইতে পারবা। তখন তো ইটা তো সোশ্যাল মিডিয়া এটা নেট যুগ আসলো না। হইলা আপনি তো ওয়াজও গিয়া ওয়াজ শুনিয়াই, কিছু ওয়াজ আমারও শোনা কোয়া, আমি কিছু ওয়াজ শুনি। স্বামীয়ে কইলা না আমার তো এটা বেশ মনও রইছে না। ইলা না নি কোনো সময় আপনারা অন্য খালকে গিয়া কইবা যা তুয়ার এমাদুদ্দিন সাহেব প্রধান অতি ওয়াজ করা দিছেন দিবা, এরজনে কইবা কিতা বিষয় বলে এইটা মনে নাই বা কিতা বিষয়টা হাউর তে আর রইল নি মনে করছে ইলা হইতা পারেন গাও না, এটা তো মনে নাই। এটা আমরা প্রায় সময় কই ও আগর অতীতে কিতা মাতিছেন কোন বিষয় আমার খোঁজেন, আমি ওলা বুঝিয়া উঠে বলে এটা খেয়াল করছি, আমি দৌড়ে আসলাম, ও দৌড়ে আসলাম বুঝি খেয়াল করছেন না, ইলা হন কোনো সময়। তখন তাই শর্মিন্দ হয়ে গেলা, কইলা আমি তো এটা ওয়াজ ওয়াজ মনে নাই। ঘরের বিবি উঠিয়া কইলা ইয়া আল্লাহ কোন বাগর মানুষ আপনি, ওয়াজও যায় না আর ওয়াজ একজন আনতে পারলাই না। বেটা তো শর্মিন্দ হয়ে গেছেন না, গুছা করে কইছেন আজ ওয়াজ শিখা লাগে, বাড়িতে গুছা করে বাড়ি গেছেন গিয়া। ইলা গুছা করেন না নি মাঝে মাঝে বাড়িতে কি যাইতরা খুব রেইছে, যাইতে যাইতে যাই রাস্তাতে এক ভদ্রলোকে ভাইয়া কইলা ভাই সাহেব আপনি খানো বড় ফেরসানি হালত, বলে আর কইন না জানি বাড়ির সরম পাই দিছে, তোরা ওয়াজ শিখা লাগে, ওয়াজ শিখতাই নি, বলে আইও আমার বাড়ি, বলে শিখাইবাই নি, বলে হয় ওয়াজ শিখাইব। রাত্রে নিচন খাওয়া দাওয়া শেষ হইছে, হইলে আইজ রাইত আপনারা তিন খান ওয়াজ শিখাইম, কিন্তু আমার তিনটা খোড়া দেওয়া লাগবে। আগর আমল খোড়া হিসাব আসলো, বাদে কুড়ি হিসাব, এখন তো টেকা কুড়ি হিসাব আসলো আগে। বলে আচ্ছা ঠিক আছে। ও ওয়াজ শিখানি আরম্ভ করলা, <clears throat> কইলা আমি যে কথা কইমু যে ওয়াজ কইয়া দিমু এখান তুমি বালা করে সমঝে লিয়া যাইবাই, মুখস্থ করা লাগবে। বলে আচ্ছা হোক কাছেন কোন ওয়াজ? বলে এক নম্বর ওয়াজ হইল বিছনা জাড়িয়া ফুতাওয়ালা। বলে এটা ওয়াজ নি? বলে হয় এটা ওয়াজ। জফ তুমি তাই জফিরা কত সব বিছনা জাড়িয়া ফুতাওয়ালা, বিছনা জাড়িয়া ফুতাওয়ালা, হইদার এটা কি জাতির ওয়াজ, ওটা আরে ওয়াজের ফয়দানি কইছে। আচ্ছা যাক দুই নম্বর ওয়াজ মনে ভালো হইব। বলে দুই নম্বর ওয়াজ কিতা? বলে দুই নম্বর ওয়াজ হইল গিয়া গু মনে জাগ্রত বালা। বলে এখানে ওয়াজ নি? বলে হয় এখানে ওয়াজ, গু মনে জাগ্রত বালা, গু মনে জাগ্রত বালা জফিলা। বলে তিন নম্বর গান কিতা ওয়াজ হোক কাছেন, তিন নম্বর খোড়া দিলাইতাম আপনারে। বলে তিন নম্বর ওয়াজ হইল ফে খনে ফানি বালা।
কইলা রে মাইতা কি জাতির ওয়াজ? বলি তা ওয়াজ নিবাই, বলে হয় ওয়াজ খামো লাগবো জফ খালি। তাই জফিজন তিনটা খোড়া দিছন, কইলা রে তিনটা খোড়া গেল আর তিন মা তাই যে দেখি খামো লাগেনি। জফি জফি পরের দিন আই জিতরা বাড়িত ওয়াজ ওখানে বাড়িত শুনাইতা নাই। আইতে সময় রাস্তাত আখতা দেখুন সাইনবোর্ডও লেখা বাদশার বাড়ি, যেন বাদশার মেয়ে বিবাহ হইতো শর্ত আছে, শর্ত অনুযায়ী বাদশার মেয়ে বিবাহ করতে হবে। কইলা যাই কি দেখিছেন বাদশার মেয়ে বিবাহ করা যায়নি বা কিতাব ব্যবহার বুঝি আইম। গিয়া দারোয়ানডে জিকাইলাও বা বাদশার মেয়ে বিবাহ করতে শর্ত কিতা? বলে শর্ত হইলে অনেক এখান গড় আছে, ও গড় রইলে এক রাত খাটাইতা, পরের দিন জিততে হইলে বিবাহ করবা, মরি গেলে আর নাই। বলে কিতা হয়? বলে ইনো রাইত হামাইন কত যুবকসকল বিয়া কর্তা করিয়া সকালে হাবুগুলি লাশ বারো। বলে হাসানি ঘটনা কিতা কেউ মারেনি? বলে না কেউ মারে না। ও কিতা দোষ? বাদশাহ কইসন যেন জিন্দা রইবা এক রাত আমার ও গড়, পরের দিন আমার মেয়ে বিবাহ দিব, আমি ওয়াদা দিলাম। বলে তে আল্লাহর হাওলা দেখি লিতাম পরীক্ষা করি এক রাত খাটাই দিব, বুঝতে পারছি? দারোয়ানে কলে কইলা তুই মরতা করি আইসন হর আলি তা কত লাশ গেছন বার হইয়া। বলে না দেখিলে এক রাত যাইতাম না বাড়ি। ও দারোয়ানে কলে গড় ঢুকাইছন, ভদ্রলোক গড় ঢুকিয়া কইলা রে ঠেকা দি তো ওয়াজ শিখি আইস বহু যেন ঠেকা দি বুঝাইছেন। কইলাতে বিছনা জাড়িলাই ফয়লাও বেটা ফয়লাও কইছে ফয়লা কুর ওয়াজ ওখান আমল করিলাই বিছনা জাড়িয়া হুথাবালা জফিসল যে শিখিসল ঠেকা দিয়া হইল বিছনা ওখান জাড়িলাই। তো বিছনা খুব জাড়িছে, জাড়িয়ে দেখে চাকু এখান, কইল ওখানে মনে মানুষ মারেন না কি আল্লাহ জানে। চাকু ওখান আতলিয়া কইল দুই নম্বর ওয়াজ হইল গু মনে জাগ্রত বালা তে আই তারা রাইত ঘুমাইতাম, বুঝতে পারছি? দুইটা আমল করছে, তিন নম্বর গু রইছে। আখতা দেখে শেষ রাত ছোট একটা সাপ বার হইছে ঘরের কোনা থাকি, ও বেটারে খাইলি তো খাওয়ার মারতো অগ্রসর হইছে, বেটায় চাকু দিয়ে সাপ কাটিলে। সকালে বার হইছুন দারোয়ান হল হইতরা তোর মরা বার হইবা। দরজা খুলিয়া দেখো নি গুড়া তো চাকু ইগু মানুষ ইগু জিতা রইছে। হইলারে দৌড়াইয়া কইলি ইগু কিলা জিতা রইল। বাদশার দরবার গিয়া কইলা বাদশাহ আইজ খামো লাগছে এক মানুষে গু জিতা মিলছে, বলে তারা লইয়াও আমার দরবারও। গিয়া বাদশার দরবারও নিয়া হলে কইলা বাদশাহ কইল বাতুন কিলা জিন্দা রইলে সারার সামনে। হে কইল বাদশাহ আমি জীবনে ওয়াজ শিখিবার লাগি বার হইছিলাম, টেকা দিয়া ওয়াজ শিখি আইসলাম, আর ওয়াজ গুণ আমল করছিলাম খামল আই গেছে। বলে আসানি কিতা ওয়াজ? বলে বিছনা জাড়িয়া হুতাবালা বিছনা জাড়িয়া চাকু পাইছি, আর গু মনে জাগ্রত বালার ঘুমাইছিলাম না রায় সাপ এগু পাইছি ওগু চাকু দি মারছি। বলে ও ঠিক আছে, তুমি তোমার লাগি আমার মেয়ে বিবাহ দিলাইতাম ওয়াদা দিলাইছন। বাদশার মেয়ে বিবাহ বিবাহ দিয়ে এর পরের দিন মেয়ে লইয়া বাড়িত গেছেন। গিয়ালে ঘরের বিবি উঠিয়া কইলা ই খে লগে? বলে তোমার ওয়াজর ফল। বুঝাইছে ওয়াজ শিখতে কইসলাই, ও ওয়াজ শিখা দিয়া ওয়াজর ফল লই আইছি, বুঝতে পারছেন নি? এর লাগিয়া ওয়াজ আমরা তো শিখি বা ওয়াজ শুনি, কিন্তু আমল আমরা করি না। আমল করলে একটা না একটা ফায়দা কম বেশ ফায়দা মনে করি না কেন, করি কম আর বেশ, খুব কম করি আমরা ওয়াজের উপরে আমল করি। যার জন্য বিশেষ করিয়া তিন নম্বরে ফেখনে ফানি বালা এগু লাস্টে কইম, বুঝাইছে? এগু তাহক, এগু বাদে আইব লাস্টে, ও লাস্টে দেখবাই হাসাও ফেক থাকি ফানি বালাই না, না ফানি খরচ না নি গতবার। এর লাগিয়া বিশেষ করিয়া ও যেন আল্লাহর বন্দায় আমল খসলা গতিকে খামল লাগছে, টেকা দিয়ে ওয়াজ শিখি আইসলাম। আমরা দেশত এখন জানি মেসাওর কাছে গিয়া কই, মেসাব একটু তাবিজ দেখো, আমার বাচ্চাকে খাইল রাত কত খান্দন খান দিছি সীমা নাই। মেসাব তাবিজ দিলা, দিয়ালে কইলা মেসাব তে খাইল বাজারও মিলমু বা পরশু দিন দিমু, খুচরা নাই। ও যেন এলা মিলছে আনিয়া এগু রাং দি ফেসাইয়া সুতা দি গলাত বান্ধিয়া থ, ইগে খামো হয় না, কারণ ইগু এলা আমি পয়সাও নাই, সদকা নাই, বিলকুল নাই তো। আর দেখো বাজার থেকে আনন্দ সাইরকুনি ও খবিরাজে বেচিছে একশো এক টাকা, ইগু আনিয়া দেখবা মম দিয়া মারিয়া বালা করিয়া দিতরা গাত, ওইগু যে ফায়দা এগু, কারণ কিতা এগু টেকা দি আনছো রলা নাই। আর দেখু এলা মিরানা টেকা, আর ইগু দেখবা সুতা দি রাং দি ফেসাইলু কবজু নাই। ও হাল্লত আমরা এর লাগিয়া যে কোনো জিনিসত।